রাত পোহালে শিব চতুর্দশী। এই শিব চতুর্দশীকে সামনে রেখে আগরতলা শহরের প্রতিটি মন্দির সেজে উঠেছে। পাশাপাশি শিব চতুর্দশী উপলক্ষে পূজার সামগ্রী নিয়ে বাজারে এসেছে দোকানিরা। পনেরোই ফেব্রুয়ারি বিকেল চারটা আটচল্লিশ মিনিট থেকে ষোলোই ফেব্রুয়ারি সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এদিন থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশী ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়।
শিব চতুর্দশী আগামীকাল বলতে রবিবারকেই বোঝায়। রবিবার অপরাহ্ন মানে বিকালবেলা পাঁচটা পঞ্চাশ মিনিটে লাগছে। পরদিন সোমবার সন্ধ্যা পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত আছে। তথাপি আমাদের যে শিব চতুর্দশী রাত্রি বেলার যে পূজাটা আগামীকাল বলতে রবিবার সন্ধ্যার পরে ছয়টা তিরিশ মিনিট হইতে তিন ঘন্টা পর পর চার প্রহরের পূজা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.